সীতাকুণ্ড ইকো পার্ক চট্টগ্রাম শহর থেকে মাত্র ৩৫ কিলোমিটার দূরে অবস্থিত, যা বর্তমানে অসাধারণ একটি পর্যটক স্থান হিসেবে বিবেচিত হচ্ছে। এখানে সহস্রধারা এবং সুপ্তধারা নামে দুইটি অনিন্দ্য সুন্দর ঝর্ণা রয়েছে। এছাড়া সীতাকুণ্ড ইকো পার্কে রয়েছে অসংখ্য দুর্লভ প্রজাতির গাছ, যা বৃক্ষ বিষয়ক জ্ঞান বৃদ্ধিতে সহায়ক। সীতাকুণ্ড ইকো পার্কের বোটানিক্যাল গার্ডেনে রয়েছে অর্কিড হাউস, যেখানে প্রায় ৫০ ধরনের দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির অর্কিড সংরক্ষিত রয়েছে। পাহাড়, বৃক্ষরাজি, বন্যপ্রাণী, ঝর্ণা, পাখির কলরব ইকো পার্কটিকে আরও সমৃদ্ধ করেছে। উঁচু নিচু পাহাড়, বানর, খরগোশ এবং হনুমান সহ বিভিন্ন বন্যপ্রাণীর সমাহার আছে। অর্জুন, চাপালিশ, জারুল, তুন, তেলসুর, চুন্দুল সহ আরও অনেক ফুল, ফল ও ঔষধি গাছ। সূর্য ডোবার সময় গোধূলির রক্তিম আভায়া ইকো পার্কটিকে অপার্থিব মনে হয়। ইকো পার্কে প্রবেশ মূল্য সিএনজি সহ ইকো পার্কে প্রবেশ করতে ৮০ টাকা লাগে, আর সিএনজি ছাড়া প্রবেশ করলে লাগে মাত্র ২০ টাকা। সীতাকুণ্ড ইকো পার্কে চাইলে পিকনিক করতে পারবেন। এখানে পর্যাপ্ত পরিমাণ খাবার পানি, রেস্ট হাউস, টয়লেট ইত্যাদি সুবিধাসমূহ পিকনিকের জন্য রয়েছে যাবতীয় আয়োজন। সীতাকুণ্ড ইকো পার্ক কিভাবে যাবেন? সড়ক পথে ঢাকা থেকে S Alam, Saudia, Green Line, Silk Line, Sohag, Baghdad Express, Unique ইত্যাদি পরিবহনের বিভিন্ন এসি, নন এসি বাসগুলো সায়দাবাদ বাস স্টেশন থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে ছাড়ে। সবগুলো বাসই সীতাকুণ্ডে প্রয়োজন অনুযায়ী থামে। চট্টগ্রাম থেকে চট্টগ্রামের মাদারবাড়ি ও কদমতলী বাস স্টেশন থেকে সীতাকুণ্ড যাবার বাসগুলো ছাড়ে। রেলপথে ঢাকা থেকে ছেড়ে আসা ঢাকা মেইল ট্রেন শুধু সীতাকুণ্ড রেল স্টেশনে থামে। ঢাকা থেকে রাত ১১টায় যাত্রা শুরু করে পরদিন সকাল ৬টা থেকে ৭টার মধ্যে ট্রেনটি সীতাকুণ্ডে পৌঁছায়। সীতাকুণ্ড থেকে সারাদিনের জন্য সিএনজি ভাড়া নিয়ে যেতে পারেন। সেক্ষেত্রে ১২০০ থেকে ১৫০০ টাকা লাগতে পারে। তবে ইচ্ছে করলে পায়ে হেঁটে পার্কে ঘুরতে পারবেন, তবে তাতে সময়ও বেশি লাগবে। সময় বাঁচাতে পারলে সহজেই সীতাকুণ্ড ও মিরসরাই এলাকার ঝর্ণা ও ঝিরি ট্রেলগুলো দেখে নিতে পারবেন। কোথায় থাকবেন? সীতাকুণ্ডে থাকার জন্য তেমন ভালো মানের আবাসিক হোটেল নেই। সীতাকুণ্ড বাজারে কয়েকটি মাঝারি মানের আবাসিক হোটেল রয়েছে। হোটেল সৌদিয়া নামে একটি আবাসিক হোটেল চালু হয়েছে। আর চট্টগ্রামে থাকতে চাইলে সেখানে বিভিন্ন মানের হোটেল রয়েছে। এদের মধ্যে hotel Paramount, hotel Asian SR, hotel Safina, hotel Nabain, hotel Landmark ইত্যাদি উল্লেখযোগ্য।
Fatematul Zohra, Alfa TV 24.com।